ধামাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু নুসরাত বুটিক্সে হাতের কাজের ড্রেসের উপর। মাশাআল্লাহ দেখেন পনেরোশো টাকা দুই হাজার টাকা দামের হাতের কাজের ড্রেস কিন্তু পাবেন আজকে একদম একদম ডিসকাউন্ট একটা প্রাইজে। প্রাইসটা বলে দিব, ফুল ভিডিও দেখতে হবে। কাজের ফিনিশিংটা দেখেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজের ভিতর চলে আসবে। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সুন্দর, কালার কন্ট্রাস্ট এক কথায় অসাধারণ। তারপরে কিন্তু এই পাশে বিবেকের ড্রেস, পার্টি ড্রেস এগুলোও কিন্তু পাবেন আজকে ডিসকাউন্ট প্রাইসে। ফুল ভিডিও দেখতে হবে, সাথেই থাকতে হবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে রাখতে হবে। তাকে করে দেখিয়ে দেবো এত সুন্দর ড্রেসগুলো। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, আকাশি একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার থাকবে। দেখেন নেকের পোর্শনটা দেখেন অসাধারণ একটা নেকের পোর্শন পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু হাতের কাজের ভিতর থাকবে। তারপরে কিন্তু ফুল বডিতেই কিন্তু কাজটা থাকবে এবং এটা থাকবে দামানের পোর্শনটা, খুবই সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্কের কাজ থাকবে। দেন কিন্তু হাতের কাজের সুতার কাজ থাকবে এবং ব্যাক সাইডে দেখেন কত সুন্দর করে কিন্তু ফিনিশিংটা করা আছে, মাশাআল্লাহ অসাধারণ। তারপর নিচের পোর্শন থেকে কিন্তু হাতার কাজটা চলে আসবে, হাতেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। যেই ড্রেসটা কিন্তু আপনার বাইরে থেকে কিনতে গেলে লাগবে পনেরোশো টাকা দুই হাজার টাকা, সেম ড্রেসটা পেয়ে যাবেন কিন্তু মাত্র মাত্র ছয়শো টাকায়। সো এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, বাট একটু হালকা দাগ থাকতে পারে, যার কারণে কিন্তু এত দামি একটা ড্রেস কিন্তু ডিসকাউন্টে দিয়ে দেওয়া হলো। তো দেখেন দাগটা কিন্তু একদমই সামান্য একটা দাগ, যার কারণে কিন্তু আপনার মাত্র মাত্র ছয়শো টাকা। তারপর থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু ওড়না, ওড়নাও কিন্তু কাজ করা থাকবে, মাশাআল্লাহ অসাধারণ একটা ওড়না থাকবে। ওড়নায়ও সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা আছে, দেন কিন্তু পাশ দিয়েও সুতার কাজ থাকবে, খুবই সুন্দর। দেন এই পাশেও দেখেন সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে, অসাধারণ কালার কন্ট্রাস্ট এক কথায় জোস। এটা থাকবে ফুলফিল থ্রি পিস মাত্র মাত্র ছয়শো টাকা। তারপর এটা থাকবে রেড কালার, মাশাআল্লাহ রেড কালারটা নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর করে নেকের পোর্শনটা করা আছে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র ছয়শো টাকা, যেটা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস। তো দেখেন প্রত্যেকটা ড্রেসে হালকা পাতলা কিন্তু একটু দাগ থাকতে পারে, বাট কোনো প্রকার কিন্তু সেরা ফাটা থাকবে না। তারপর এটা থাকবে হাতার পোর্শনটা, হাতার পোর্শনে কিন্তু গর্জিয়াস করে কাজ থাকবে। এত সুন্দর কাজের ড্রেস নাকি মাত্র ছয়শো টাকা, বিশ্বাস করা যায়? যেটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার লাগবে পনেরোশো টাকা দুই হাজার টাকা, সেটাই দিচ্ছে আমাদের নুসরাত বুটিক্স মাত্র ছয়শো টাকায়। এটা থাকবে ওড়নাটা, ওড়না কিন্তু সুন্দর করে কাজ থাকবে। এটা থাকবে ফুল ফিল তিরিশটা, ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। তারপর এটা থাকবে হচ্ছে ইয়েলো কালার। সামনে কিন্তু বিয়ে প্রোগ্রাম কিন্তু রয়েছে, সো যারা গায়ে হলুদে পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। নিচেও কিন্তু গর্জিয়াস করে কাজ আছে। সো এই ড্রেসগুলো যদি আপনি নিতে চান অবশ্যই কিন্তু অর্ডারটা করে ফেলতে হবে এবং এগুলা কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল পিস, ডবল কোনো কিন্তু পিস হবে না। ফার্স্টে ভিডিওতে যেগুলো দেখানো হয়েছে কোয়ান্টিটি কিন্তু এত পর্যন্তই, অর্থাৎ একদম একদম লিমিটেড স্টক। একটা ড্রেস কিন্তু এক পিসই আছে, সো একজনেই পাবেন কিন্তু এত সুন্দর ড্রেসটা। তারপর এটা থাকবে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার। ব্ল্যাক কালার কিন্তু সব আপুদেরই পছন্দের কালার। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। ঝটপট করে অর্ডার করে ফেলেন, কেননা স্টক লিমিটেড, একটার কিন্তু এক পিসই হবে, যার কারণে ঝটপট করে অর্ডার করে না ফেললে কিন্তু মিস হয়ে যাবে। সো এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু সুন্দর একটা দোপাট্টা, এটাও প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র কিন্তু ছয়শো টাকা। তারপর এটা থাকবে জলপাই কালার। জলপাই কালারটার ডিজাইন দেখেন, নেকের পোর্শনটাকে তো একদম গর্জিয়াস করে কাজ করা আছে। এটা থাকবে দামানের পোর্শনটা, এখানে সুন্দর করে দেখেন সুতার কাজগুলা করা আছে, ডলারের কাজগুলা করা আছে। এত সুন্দর কাজের ফিনিশিং যেগুলা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এক কালার প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় রয়েছে এবং প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অসাধারণ। দেখেন এটা কিন্তু দোপাট্টা কালারফুলের ভিতর কন্ট্রাস্টের ভিতর থাকবে, অসাধারণ দোপাট্টা, এটারও কিন্তু সেম প্রাইস। তারপর এটা থাকবে কিন্তু হাতের কাজের ভিতর অন পিস, অর্থাৎ এটা কিন্তু শুধু জামা পাবেন এবং শুধু যদি জামা নেন এটা, এটার কিন্তু প্রাইস থাকবে মাত্র মাত্র দুইশো টাকা। সো দুইশো টাকা কিন্তু পেয়ে যাবেন আপনি যশোর হাতের কাজের যে অন পিসটা আছে। তারপর এটার ভিতর কিন্তু অনেকগুলা পিস হবে, এগুলো কিন্তু প্রত্যেকটাই সিঙ্গেল পিস, এগুলো কিন্তু প্রত্যেকটাই থাকবে মাত্র মাত্র দুইশো টাকা করে। সো যেটা লাগবে অবশ্যই কিন্তু ঝটপট করে একটা অর্ডার করে ফেলেন এবং এগুলা কিন্তু ভিডিওগুলো দেখার সুযোগ রয়েছে, কিন্তু এগুলা সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফার, যার কারণে কিন্তু কোনো চেঞ্জ হবে না। এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে মাত্র মাত্র দুইশো টাকা করে। তারপর থ্রি পিসের ভিতর কিন্তু আরও অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, কিন্তু প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল পিস হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই থ্রি পিসের পিস, এগুলা কিন্তু প্রত্যেকটাই কিন্তু মাত্র মাত্র ছয়শো টাকা। সো এটাও কিন্তু একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এগুলা কিন্তু ভিডিও কলে দেখার সুযোগ রয়েছে। দেখেন এইটাও কিন্তু অ্যানাদার একটা কালার, মাশাআল্লাহ, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র ছয়শো টাকায়। তারপর ব্ল্যাক কালারের ভিতরে এইটাও কিন্তু অসাধারণ কাজের ফিনিশিং, এইটারও জোস, এইটাও থাকবে মাত্র ছয়শো টাকা। এটাও দেখেন, এটাও কিন্তু পাচ্ছেন ছয়শো টাকায়। প্রত্যেকটা আবারও বলে দিচ্ছি সিঙ্গেল পিস, একজন অর্ডার করলে কিন্তু অবশ্যই কিন্তু অন্য কেউ পাবেন না, অর্থাৎ একজন কিন্তু একটা পিসই পাবেন। তারপর কিন্তু দেখেন এইগুলা কিন্তু এইগুলা থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলা নিয়ে কিন্তু আমাদের পেজে অনেক ভিডিও রয়েছে, সো এগুলো আর খুলে দেখালাম না, কারণ খুলে দেখালে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। অলরেডি কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এটাও কিন্তু থাকবে মাত্র ছয়শো টাকা। তারপর দেখেন ইন্ডিয়ান ড্রেস, এইটাও কিন্তু থাকবে মাত্র ছয়শো টাকা, এইটাও পাচ্ছেন মাত্র ছয়শো দিল্লি বুটিক্স। তারপর দেখেন এইটাও কিন্তু ছয়শো টাকায় থাকবে, এটাও থাকবে ছয়শো টাকা। অর্থাৎ এত সুন্দর সুন্দর ডিসকাউন্টেড ড্রেসগুলো উপভোগ করতে হলে অবশ্যই আমাদের পেজে কানেক্টেড থাকতে হবে। এটাও কিন্তু কারচুপির ভিতর ছয়শো টাকা, যেটা কিন্তু বারোশো টাকা ছিল আগে। তারপর এটাও কিন্তু অসাধারণ ছয়শো টাকা। সো এই ড্রেসগুলো ডিসকাউন্টেড ড্রেস উপভোগ করেন, ডিসকাউন্ট কিন্তু অলরেডি চলতেছে আমাদের পেজে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের, অবশ্যই কানেক্টেড থাকবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।